বেশ কিছুদিন পর আজকে আমরা যাচ্ছি নেট প্র্যাকটিস করার জন্য। টেপ টেনিস বল নিয়ে আসছি। আমার সাথে ছিল জিসান, মুকুল ভাই। রাজশাহী মেডিকেল কলেজ মাঠে যে নেটে গ্রাউন্ড করা আছে সেই গ্রাউন্ডে কিন্তু জিসান পিচের মাপ দিয়ে নিচ্ছে। আর আজকে এখানে আমরা প্র্যাকটিস করব। আমাদের সাথে কিন্তু নতুন এক ভাই যুক্ত হয়ে গেছিল, জিসানের সাথে সে ব্যাট ধরতেছিল। এরপরে কিন্তু আলামিন ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছিল। সকাল 6টার দিকে আমরা ঘুম থেকে উঠে মাঠে আসছিলাম। এসে দেখি তো শীতের আভাস পড়ে গেছে, পুরো মাঠ কুয়াশায় ভরে গেছে। আর কিছুদিন পর কিন্তু ক্রিকেটের জমজমাট আসর শুরু হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারদিন মুনতাসির। তো চলে আসলাম আপনাদের সামনে আরেকটি ক্রিকেট ব্লগ নিয়ে। তো আজকে কোনো ম্যাচ ব্লগ হবে না, আজকে আমরা প্র্যাকটিস করতে যাচ্ছি নেট প্র্যাকটিস। দেখতে পাচ্ছেন রাস্তা শুনশান, কোনো লোকজন নাই, একদম ফাঁকা পড়ে আছে। আর আমরা প্রায় চলে আসছি রাজশাহী মেডিকেল কলেজ মাঠে। শীতের আবার চলে আসছে, ঘাসের উপর কিন্তু হালকা হালকা বেশ শিশির জমে গেছে। আর আমরা কিন্তু অলরেডি মাঠে চলে আসি, ওই দূরে দেখা যাচ্ছে নেট, আর সেখানে যাবো আমরা প্র্যাকটিস করার জন্য। অনেক ছেলেপেলে কিন্তু ফুটবলও খেলতেছে। এর মধ্যেই কিন্তু আমরা আমাদের প্র্যাকটিসও করে নিব, যেহেতু অনেকদিন থেকে ক্রিকেট খেলা নাই, প্র্যাকটিসের মাধ্যমে ঢুকতে হবে ক্রিকেটের মধ্যে। আজকে আমাদের এই সিজনে প্রথম দিনের প্র্যাকটিস, তো তিনজন আসি, দেখা যাক কতটুকু করতে পারি। দেখতে পাচ্ছেন একসাথে দুইটা নেট রয়েছে, এখানে আমরা প্র্যাকটিস করব। তার সাইডে কিন্তু আরও দুইটা রয়েছে, আমরা চাইলে এই সাইডে এখানেও কিন্তু প্র্যাকটিস করে নিতে পারি। এপাশেও দুইটা রয়েছে, টোটাল চারটা নেট রয়েছে। আর আমাদের প্রথম কাজ হবে পিচের মাপ দিয়ে নেওয়া। 22 গজ যে পিচের মাপ হয় সেই মাপ না দিয়ে নিলে কিন্তু বোলিং ঠিকমতো বল ফেলাতে পারবে না। আর সেটাই করে দিচ্ছে কিন্তু আমাদের জিসান ঠিকমতো মাপ দিয়ে। পরে কিন্তু আলামিন ভাই যুক্ত হয়ে গেছিল আমাদের সাথে, তার একটা ম্যাচ খেলা ছিল, ম্যাচ খেলতে এসে আমাদের সাথে কিছুক্ষণ প্র্যাকটিসে অংশগ্রহণ করেছিল। তো চলেন আমরা এখন আমাদের প্র্যাকটিসটা শুরু করি। শুরুতে কিন্তু ব্যাটিংয়ে আমি নিজে যাচ্ছি, এরপরে জিসান, মুকুল ভাই, পর্যায়ক্রমে আরো যারা আছে তারা কিন্তু ব্যাট করবে। আমরা কিন্তু কেউ পেশাদার ক্রিকেটার না, আমরা মাঝে মধ্যে ক্রিকেট খেলি, ম্যাচ খেলি, এর মধ্যে দুই এক দিন টুকটাক প্র্যাকটিসে আসি আর কি। আমাদের মধ্যে জিসান শুধু ক্লেমনে প্র্যাকটিস করে, ও ক্লেমনের ক্লাবে খেলাধুলা করে আর কি, আমরা ওরকম না। তো আমাদের প্র্যাকটিসে কোনো কিছু ভুল ত্রুটি যদি আপনাদের পরিলক্ষিত হয় সুন্দরভাবে সেটা ধরিয়ে দিবে, আর সেটা আমরা বিষয়টা নজরে নিয়ে সঠিকভাবে ভুলটা ধরানোর চেষ্টা করব। অবশ্যই সেই সুযোগটা কিন্তু আমাদের দিবে। তো বেশ কিছুক্ষণ আমি ব্যাটিং করলাম, হাতে একটু ব্যথা পেয়েছি। এখন কিন্তু ব্যাটিং করবে জিসান আর আমরা বোলিং করব, কারণ যে কোনো একজন ব্যাটিংয়ে থাকলে বাকি সবাই বোলিং করলে ব্যাটসম্যানের সময় অপচয় হয় না, খেলতে পারে সরাসরি আর কি।
ব্যাটে বল।
জিসানও কিছুক্ষণ ব্যাটিং করলো। এখন কিন্তু আমাদের মাঠে যে ভাই আসছিল, পরিচিত হয়েছিল মাঠে, সে ভাই কিন্তু এখন তাকে আমরা ব্যাটিংয়ে দিয়েছি, সে ব্যাট করবে। আর এখন আমরা বাকি সবাই বল করব, যেহেতু সময় অল্প সবাই দ্রুত বল করবে আর সে কোনো একজন করে ব্যাটিংয়ে খেলবে।
হ্যাঁ, এই তো এই বলগুলো করো। তো আমাদের বড় ভাইটার ব্যাটিং ধরার সময় শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমাদের যাচ্ছে নাম্বার 1 বলার আলামিন ভাই। আলামিন ভাই এখন ব্যাট করবে আর বাকি সবাই আমরা বল করবো। দেখতেই পাচ্ছেন পর্যায়ক্রমে কিন্তু একজন একজন করে ব্যাট করতেছে। আর আমাদের প্র্যাকটিসটা কেমন লাগতেছে সবাই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে অবশ্যই।
আরে শট দাদু,
আর আমাদের মতো কে কে প্র্যাকটিস করেন বা ক্রিকেট খেলেন জানাবেন সবাই।
ভাই দারুন দারুন, গুড ডিফেন্স। হাতে লাগবে। ক্যাচ ক্যাচ
তো আমাদের আলামিন ভাইয়ের ব্যাটিংয়ের পরে কিন্তু মুকুল ভাই আসছিল, যা আমরা একসাথে আসছিলাম, আমি মুকুল ভাই জিসান একসাথে আসছিলাম, আলামিন ভাই কিন্তু অন্যদিক থেকে আসছিল।
ভাই, ব্যাট ঘুরে যান।
সবাই বিভিন্ন জায়গায় থাকা হয়, বিভিন্ন জায়গা থেকে আসা হয়, একসাথে খেলাধুলা করা হয়, এটাই আনন্দ বিনোদন, এটাই আমাদের খেলাধুলার মধ্যে মজা আর কি।
তো
আমরা ইয়ে হয়ে গেছি, মানে টায়ার্ড হয়ে গেছি, এখন রেস্ট চলতেছে। অনেকক্ষণ খেলা হলো, একটু রেস্ট দিব, তারপরে হয়তো খেলবো অথবা রুমে যাব, কারণ এখন ঘেমে গেছি সবাই, অনেক ক্লান্ত। তো আমরা সবাই বেশ কিছুক্ষণ প্র্যাকটিস করার পর এখন একটু জিরিয়ে নিচ্ছি, কারণ মাঠে কিন্তু অনেকে খেলতেছে আর রোদ উঠে গেছে, সেই তীব্র রোদ। আর দেখতে পাচ্ছেন একসাথে অনেকগুলো মাঠে কিন্তু টিম খেলতেছে, কেউ ফুটবল খেলতেছে, কেউ ক্রিকেট খেলতেছে একসাথে একই মাঠে। আর বিশাল বড় মাঠ, মেডিকেল ক্যাম্পাস মাঠ, আপনারা যারা দেখছেন অবশ্যই জানেন। আর এখন কিন্তু আমরা চলে যাওয়ার ডিসিশন নিয়েছি, কারণ আজকের মতো প্র্যাকটিস এ পর্যন্তই শেষ করে দিব আমরা। আজকে কিন্তু প্রথম দিনের প্র্যাকটিস শেষ হলো, আর 2-3 দিন প্র্যাকটিস করবো, তারপরে আমরা ম্যাচ খেলা দিব। আপনারা যারা আমাদের সাথে ম্যাচ খেলতে চান অবশ্যই জানাবেন। আর ভিডিওটা কেমন লাগছেন জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।